একদিন একটি মেয়ে তার পোষা কুকুর ছানাদের নিয়ে সমুদ্র পাড়ে ঘুরতে গেল। একটি কুকুর ছানা, নাম তার মন্টি, সে খেলতে খেলতে সমুদ্রের একদম ধীরে চলে এলো। তখনই একটা কুমির মন্টিকে দেখে শিকার করে টেনে নিয়ে গেল সমুদ্রের গভীরে। মন্টি ভয়ে চিৎকার করতে লাগল, আর এই চিৎকার শুনতে পেল একটি জলবিড়াল, এবং সে মন্টিকে কুমিরের মুখ থেকে বাঁচিয়ে এনে তীরে পৌঁছে দিল এবং দেখল মন্টি খুবই ক্ষুধার্ত, তাই জলবিড়ালটি মাছ শিকার করে এনে খেতে দিল। জলবিড়াল ক্লান্ত থাকায় ঘুমিয়ে গেলে মন্টি তাকে সেবা করল। মন্টির সঙ্গীরা মন্টিকে নিতে এলে জলবিড়াল তাদের বিদায় দিল দুঃখী মুখে। বন্ধুরা, তারপর কি হলো জানতে ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। একদিন জলবিড়াল সমুদ্র পাড়ে বসে থাকলে একটা হায়না তার উপর আক্রমণ করল। তখন জলবিড়ালের সাহায্যে এগিয়ে এলো একদল কুকুর। এই কুকুরেরা ছিল মন্টির পরিবার, এবং মন্টি আর জলবিড়াল আবার মিলিত হল।